এন্দা এনে খাড়ায় আছিল, এনে
এই যে গাথা, এই যে একটা দেখা যায় যে একটা, এই যে গাথা, এই যে একটা,
এন থেকে এদিক গেছে, এদিক।
এই যে গাতায় তো ঢোকে নাই।
এই যে গাথা,
এই সরো,
না না, এই ভিতরে ঢুকছে, এই ভিতরে ঢুকছে, মানে এদিকে আইছে।
কোন দিকে? তুমি কি দেখছো?
হ্যাঁ, আমি দাঁড়ানো না,
বিশাল বড় একটা সাপ,
তাহলে ওই গাতায় ঢুকছে।
এদিক দিয়ে এই পর্যন্ত আসছে, নিজে দেখছি।
এখন আর পাওয়া যেতেছে না।
দেওয়ালের পিছনে আসছে, আমি নিজে দেখছি।
এটা কেমন গাথা? এন্দা কোনটা ঢুকছে?
আমার মনে হয় এই গাতায় ঢুকছে।
এটা কি আছে না? আর
থাকলে একটা না,
এদিকে যাওয়ার রাস্তা নাই,
আরে না, এই যে পাহাড় মধ্যে থাকে।
আর পাকার মধ্যে কেমন আছে?
যতক্ষণ এই জায়গায় দাঁড়ায় ছিল বেজি ছিল এই জায়গায়,
আরে জানেন না,
এই খালের এক মোড়া থেকে যাও করে।
যখন ওই আগে আইছে বেজি ওদিক দিয়ে বাইরে আইছে, তার মানে এই পর্যন্ত আইছে।
এই এদিকে আছে বোধ হয়। ইদি এই দেয়ালের ওই পাশে যায় না, এটা অসম্ভব।
হয়তো
মাগু ভয় লাগে গো
যতটা কোন দিকে
গেট কি খোলা নাকি?
স্যার। এই এতটুকুর ভিত্তি আছে, যেহেতু এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই।
না, ওদিকে যায় নাই, আমি নিজে দেখছি, ওই ভিতরে ঢুকছে, আমি নিজে দেখছি দাঁড়া দাঁড়া
এ নিয়ে আছে, নিয়ে আছে, এদিকে যায় না, এদিকে নেই।
ভিতরে ঢুকছে। পরে বেজি ওদিকটা বাইরে গেছে, তিনটা চারটা বেজি আছিল। প্রথমে এই জায়গায় দাঁড়ায় ছিল বেজি, ওই জায়গায় আছিল, বেজিও আগাইছে, ও আগাইছে, পরে বেজি ওদিকটা বের হয়ে গেল, আর আর দেখি
এই দিক দিয়েও পার হইতে পারে।
না, ওদিকটা পরে উজ্জ্বল জায়গা ভিতরে ঢুকছিল তো।
ক্যাঙ্গারু হারাইছে নাকি?
হ্যাঁ
ক্যাঙ্গারু হারাই গেছে।
হই মে ক্যাঙ্গারু লাগে মারি খেতে পারে নাকি?
তো কি
এনে 7 রাজার ধন পাওয়া গেছে গো। তুমি কিন্তু রাত্রেবেলা আবার লয়ে যাও না তাইয়া। এই মাটির তলে আছে, এটা মাটির তলে আছে, নরম মাটি না, ঠান্ডা ঠান্ডা মাটি। গাথা আছে, হ্যাঁ মাল নিয়ে আছে গো।
একটা ওদিকে গেছে।
এই দেখিস কাজুল্লা, আন্দা কোন্দা খালি হাত দিস না।
উজ্জ্বল, কালকে এই যে এই পাশের গাছগুলো কেটে লেবে, সব দিকে কাইটা খাওয়ায় ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এই সোজা ভিতরে ঢুকে ওদিকে গেছে, ওদিকে গেছে,
এই যে
আপনি পিছন থেকে ক্যামেরা শো করছেন কে?
ও
আপনি থাকবেন সামনে
আরে ভাই, এই বল কার?
ওইদিকে গেছে, ওইদিকে গেছে,
এই বল এলো কোনতে?
বল নিয়ে যান, বল যাও
আমি আছি তো কি আছে,
শালা রে,
আমার আছে তো কি আছে, আমার
গেদার তো দেওয়া যাবে না বলে এটা।
ওদিকে,
এই গাতার ভিতরে বেজি ঢুকতে দেখছি।
হ্যাঁ বেজির গাতাই ঢুকছে আল্লাহ বলে।
ওদিকটা তো যায় নাই, কারণ আপনি না ঢুকলেন, আপনার না ওদিকে ঢুকলেন, এদিকে যাওয়ার কথা না, এদিকে গেছে।
মাঠের মধ্যে ঢুকছেন আবার
ও কিসো খাওন দেয়, কিসো খাওন দেয়, কেন খাওন দেয়?
তখন
না, এনে গাছ গাছ চাইছিলাম পারিনি কমায়।
পিছনে
আমার মনে হয় ওই গর্তেই ঢুকছে কিনা।
ওই গর্ত
এটা ওইখানেই শুইছিল,
Thank you.
এনে গর্ত আছে, গর্ত আছে।
ওখানেই মাথাটা নোয়ায় ওই ইয়া করলো, তারপরে আর দেখিনি। তো এখন বাইশটা কয় যে
এই রেবিতে রেবিতে রেবিতে
এই জায়গার ঘরের ভিতরে যে একটা গর্ত, এটা কতটুকু?
ওইটা কতটুকু তাই বলতে পারবো না।
এনে একটা যে গর্ত আছে,
কাজল, আমি তো মাঝখানে ফেলাই দিলি আমারে।
ওইটা কতটুকু হাত দেখা হয়নি।
খেয়াল করো না, এনে ইট জায়গা দিও একটা।
এই একটু পানি দিতে পারলে ভালো হতো, এই গর্তের ভিতরে পানি দিলে।
তো চিরুনি অভিযান।
তাহলে ওইটা দিয়ে তাহলে এই যে এটা দিয়া
কাজল যাইব করি মালটা, তোর আইডিয়া কি রা কাজল?
গর্ত
হ্যাঁ,
গর্ত যদি থাকে তাহলে এই জায়গায় থাকবে, আর যদি না থাকে তাহলে জঙ্গল তো অভাব নেই।
ওদিকে তো যায়নি
যাইতে কত
না, ওদিকে যায়।
গর্ত আছে দিকে? আছে আছে, এর ভিতরে গর্ত।
কোদাল ডালছেন
এদিকে কি শেষ? এদিকে আর করবি না? আরে
এই প্রথম ধরা নাই কিন্তু।
মারিও তো লোয়া হয়ে গেছে গা,
আর আগের উঠে না দাঁড়ানো না, দাঁড়ানো রেখে হবো যখন শুয়ে ইয়া হইলো মাথাটা নড়াইছে তখন তো আর আমরা বুঝতে পারিনি।
দেখতে পাচ্ছিনি?
গর্ত এটা এই পর্যন্ত শেষ।
শেষ।
হ্যাঁ, এই তো বুঝা যাচ্ছে যে অনেক বড় এই জায়গায় স্থায়ী বাসা।
কত তো দিক দিয়ে গেছে, কত দিক দিয়ে গেছে।
এদিকে গেছে কত সাবল এন্দা পার দে কাজল।
এই বোতল নিচে কি বোতলের নিচে গর্ত
এ কাজল রে, এ হয় এন্দা এন্দা পার দে।
আছে, গর্ত আছে,
এইটা গর্ত না, এটা গর্ত না,
এটা গর্ত আছে, আছে।
এই গর্ত তো ওই দিকটা মিললো নাকি?
মাল গেল কই এটা?
এই দুই তিনটা গর্তের মধ্যেই আছে।
আমি মনে হয় একটা বের হয়েছে আর একটা আছে। এসব সাপ তো আবার ইয়েতে থাকে, গর্তের মধ্যে।
এই পুরাই গর্ত দেখা যায়।
এই যে সাইড করতে গেছে।
এই এই
পারবো না পরে।
এই যে এনে গর্ত বড়,
অবাক করা কাণ্ড যাইব কই মালটা?
এনে গর্ত আছে বড়,
কি গর্ত শেষ হলো নাকি এটা?
গর্ত আছে না? দেখো
অভিযানটা তো দেওয়া হয়েছে চিরুনি অভিযান। এই অভিযানে ধরা না খেলে তো আর পাওয়া যাব না। গেল কই হয়?
মাথা ভরে গেছে।
ওদিক গেছে কত না
এদিকে তো গাতার মতো নেই।
কোন তো আইতে দেখছি।
এই যে ওটা কি গাতা নাকি?
ভুল করছি, লগে লগে এসে যদি এখানে আমি দাঁড়াইতাম উপরে।
ওই সাহসের সঙ্গে জুগায় লগে লগে।
আর কাজল আছে দেখা সাহসটা আছে, নাহলে
মাথা
হ্যাঁ, কাজলের দিকে না আইছি।
আইতেন আপনি।
সাহস জোগাইবে না কেন? আমরা কিছু বলবো না।
তো তুমি কই আছিলা? তোমার তো খুঁজতেছে।
আর পাবলিক আমার ডাক্তার।
না না, গাতা নেই না,
আমি যাচ্ছে না। এই তো বললাম যে ফলো করতে।
এই জায়গায় যেহেতু আসছে, হয়তো গর্ত ঢুকছে না, তো এই পাশ পার হয়ে যেতে পারে। স্বাভাবিক এই সাপ দেখলে যে কেউ একাইতে চাইব না কাজল ছাড়া।
একা।